এই জন্য নেশাখোর মদ খোর যারা গোটা সাগর যদি মদ বানায় দেয় দেখেন। যারা গাঁজা খোর বাবা খোর ডাইল খোর হারাম খোর এগুলো তার উপরে আল্লাহ রসুল বলছে খামরিন যে নেশাখোর তার জন্য জান হারাম তার জন্য জান হারাম নবীজি বলছে সবে বারাতের রাতে যে রাতে আল্লাহ তারা কোটি কোটি বান্দাকে করে দেয় সেই পবিত্র রাতেও এই আল্লাহ করেন। এর জন্য যুবক এক ফুটা নেশার সাথে যদি কারো সম্পর্ক থাকে হং করো নিজের উপরে ছেড়ে দাও বলে এক দুই ফুটায় কিচ্ছু হবে না না খুদার কসম এক ফুটাও হারাম কুল্লুমা আসকারী লুহু ও কেতি লুহু হারাম নবীজি সল্ল সাল্লাম হাদিস যা নেশা তৈরি করে তা সামান্য হারাম বেশি ও হারাম পেশাবের এক ফোঁটা খেয়ে দেখো পায়খানার এক ফোঁটা এক সামান্য পায়খানা খেয়ে দেখো সামান্যই তো এটা কোরানুর কারিমের মধ্যে আল্লাহ তালা বলছে নেশা খোড় স্পষ্টভাবে আল্লাহ তালা বলছেন এটা শয়তানের কাজ মিন আমালির শয়তান আর শয়তান তোমাদেরকে কি চায় মদ এবং জুয়ার মাধ্যমে ইউকে আবাই না কুমুলে আদা ওতাবল শত্রুতা বিদ্বেষ তৈরি করে ভায়া আন জিকরিল্লাহ আল্লাহর স্মরণ থেকে সরিয়ে রাখে মদ জুয়া বা আনিস সালা এবং পাঁচ ওয়াক্ত নামাজ থেকে ফিরিয়ে রাখে আল্লাহ বলছে ফাহাল আনতু মুনতাহুন হে আমার ইমানদার বান্দা তাহলে এতগুলো ক্ষতিকর কথা শুনে তুমি কি মদ এবং জুয়ার থেকে ফিরবে না মধ্যে আছে আছে বন্ধু তাফসিরে এ যখন এই আয়াত করছে নাজিল মুনতাহুন হে আমার ইমানদার বান্দারা মদ এবং জুয়ার থেকে তোমরা তাহলে ফিরবে না না তো সাহাবায় ক্যারাম সবাই তখন নবীজির সামনে যারা উপস্থিত শুনছে নবীজির জবানে এই আয়াত এই আয়াত সাথে সাথে সাহাবিরা বলছে দুই হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলছে হে আল্লাহ আমরা ছেড়ে দিলাম ছেড়ে দিলাম এখনো তোমরা সবাই বলো যে আল্লাহ আমরা ছেড়ে দিলাম বলে হাত উঠান হাত উঠান বলেন বলেন আমরা আল্লাহ ছেড়ে দিলাম আল্লাহ তো ফিক দান করেন অর্থ হইলো আমরা সবাই নেশা করি আমি এটা বলি নাই বুঝানোর উদ্দেশ্য হইল যে আল্লাহর নাফর থেকে আমরা বিরত থাকবো একক ব্যক্তিকে তো দ্বারা করালো লজ্জার বিষয় এজন্য সবাই মিলে হাত তুলল নির্দিষ্ট একদিন একজনকে চিহ্নিত করা এটা তো তার জন্য আত্মমর্যাদার বিষয় আল্লাহ বুঝার তৌফিক দান করে প্রিয় ভাই আমার বাফ আমার আমাদের এটা উচিত আমাদের এটা উচিত আমি যে তিনটা আয়াত করছি এই তিনটা আয়াতের সুরায় বাকারার মূল বক্তব্য এই কথাটা যে নিজের ইমান শুধু জবানের উচ্চারণ যথেষ্ট না বরং কর্মের প্রমাণ দিলে মোমেন হয় মজবুত হয় ইমান মজবুত হয় ইমান ঠিক থাকে যদি কেউ জবানে তো বলে আমি আল্লাহকে মানি আখেরাতকেও মানি কিন্তু কর্মে আমলে বাস্তবে ইমান ইসলামের যদি তার মধ্যে নমুনা না থাকে খোদার কসুম আল্লাহ বলছে সেই মোমেন না সে মুনাফিক এই আয়াতে এটা বলছি মুনাফিকের চিহ্ন অমিনান্না সিমাই কুলু আমান্না বিল্লাহী অবিল ইয়ামিল আল্লাহ বলেন বহু মানুষ আছে এমন যারা জবানে বলে আমি আল্লাহকে মানি মুখে পরিষ্কার বলতেছে আমি আল্লাহকে মানি আখেরাতকে মানি আল্লাহ নিজে বলতেছে ও মা হুম বি মিনিন না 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 এরা মোমেন না এরা মোমেন না এরা মুনাফিক এরা মুনাফিক এই জন্য প্রিয় বন্ধু জবানে আল্লাহকে মানি এটা যে কাউকে জিজ্ঞেস করলে এখানে বলবে আমি ভাও আমি আল্লাহ রে মানি আখেরাত মানো কি না বলবে হ্যাঁ মানি তাহলে যদি আল্লাহকেই মানো আখেরাতকেই মানো তো চেহারা এমন কেন সে ছুটে গেছে যে ভাইয়ের যেই বাবার কেন নামাজ ছুটে গেল আল্লাহকে মানলে নামাজ পড়লেন না কেন আখেরাতকে মানলে নামাজ পড়লেন না কেন আপনি বলতেছেন তো ভাত খাচ্ছেন না কেন বলতেছেন ভিপা তো পানি পান করছেন না কেন বলতেছেন জান্নাত পেতে চাই সেজদা দিচ্ছেন না কেন। বলছেন জাহান্নাম থেকে বাঁচতে চান তো হারাম ছাড়ছেন না কেন বলেন কেন ছাড়ছেন না ইনসাফের সাথে বলেন ইনসাফের সাথে বলেন প্রিয় ভাই নিজের উপরে দয়া সার্টিফিকেট দেখে মুসলমান না হাসলের ময়দান ভোটার আইডি কার্ড দিয়ে না জন্ম নিবন্ধন সনদ দিয়ে না পাসপোর্ট দিয়ে না সেজদা দিয়ে সেজদা আল্লাহর আমি আল্লাহর বন্দিগি দিয়ে প্রমাণ করতে হবে আমার দিলের মধ্যে কালেমা আমার জবানে কালেমা আমার সারা দেহে কালেমার প্রতিচ্ছবি ইমানের প্রতিচ্ছবি তাইলেই আমি মোম নাই তো মুনাফিক নাই তো কি বলেন না নয় তো কি এই যে আল্লা আল্লাহ বললেন অমা হুম হে কয় আমি আল্লাহরে মানি আল্লাহ কয় না হে কয় আমি আখেরাত মানি আল্লাহ কন না তুমি মোমেন না তাহলে কি বোঝা গেল একজন মানুষ মুখে বলার পরেও আল্লাহ বলতেছে সে মোমেন না তাহলে বোঝা গেল শুধু মুখের উচ্চারণ যথেষ্ট নয় এটা বাদ না মুখে উচ্চারণ করতে হবে না এটা না মানে মুখের উচ্চারণই শুধু কি নয় যথেষ্ট নয় কর্মের প্রমাণ দিতে হবে কর্মের প্রমাণ দিতে হবে আমলের ঘাটতি মুনাফিকের চিহ্ন আমলের অলসতা মুনাফিকের চিহ্ন মুনাফিকের চিহ্ন কোরআনুল করিম থেকে আমি শুনাই বাবা কোরআন আল্লাহ স্পষ্ট বলছে সুরা তাওবার মধ্যে আছে। মুনাফিক কেমন কারা আল্লাহ পরিষ্কার বলছে বলে আল্লাহ বলে মুনাফিক তারা যারা নামাজে আসে না আর যদি আসেও অলস বাবু প্রথমত নামাজেই আসে না দ্বিতীয়ত যাও কুদ্দুর আসে তাও জান চলে না অলস কুসালা মানে অলস এই যে অলসতার কথা একটু আগে কইছি অলসতা ইমানের কাজে আমলের কাজে খুদার কসম সরাসরি মুনাফিকের চিহ্ন পলাইউন ফিকু না ইল্লা অহুংকারী হুল আর দ্বিতীয় তাল্লা বলে মুনাফিকের চিহ্ন যারা আল্লাহর রাস্তায় খরচ করে না যদিও করে তো প্রচন্ড অনিচ্ছা সত্য যদি কখনো দেয় আচ্ছা যা বেশি যন্ত্রণা করছে। জানে টাকা একশো নিয়ে বেড়া পেয়া গেলে গেছে পেয়া বলে গেলে গেছে নিচেটে একশো আবার ক খো যা পেয়া বুঝের মায়া গুরা লাভ নে যা নিয়ে বেড়া

এই খেজুরের কলার ছড়ার শরীর মতো খেজুরের ছড়ি এইটার মধ্যে কিছু খেজুর আছে একটু ফসা এই এ আর কিচ্ছু না এই অপরাধ আল্লাহ তালা কোরআন আয়াত নাজিল করছে সবচেয়ে প্রিয়টা দান না করলে সেই দানের বিনিময় আল্লাহ কখনোই কোনো নেকি দিবে না কি পরিমাণ সাহাবাই কারামের সংশোধন খোদ আল্লাহ করছে এক এক সুতা উনিশ বিশ হইছে তা জিব্রাইল যেন সাইয়ার হয়েছে ব্যাপারটা বুঝছো না এরকম বহু আয়াত যে ভয়ের ব্যাপার হজরত আবু বকর সিদ্দিক অমরে ফারুক নবীজির সামনে একবার জীবনে আওয়াজ একটু ভারী করে লাইছে উঁচা একটা কথার তর্ক করতে গিয়ে জোরে কথা কইয়া ফেলছে আল্লাহ তালা আস্তা সুরা নাজিল করে বলছে সাবধান কিতা ঘটনা কিতা কার সামনে কথা বড় করলাম সামনে কথা বড় করলা সরাসরি আবু বকর অমরের মতো সাহাবিকে বলছে শোনো বেখেয়ালিতে এমন ভুল করো না যে ভুলের কারণে হতে পারে সারা জিন্দে আমল একসাথে শেষ হয়ে যাবে আন্তাহ বাতাহ মা লুকুম আনতু অথচ তেরো পাইবেন সেই পর শেষ পর্যন্ত হজরত আবু বকর সিদ্দিক আদিয়া লাউ তালান কিছুদিন এত আস্তে কথা বলতেন যে নবীজি আবার ডাককে আনতে হইতো আবার কৌ কিতা বুঝি না আর অমর অজরে কাঁদতেছিলেন অমর শুধু কাঁদতেই ছিলেন কথাই বলা বন্ধ করে দিছেন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন অমর কথা বলো না কেন বলতে সিয়া রাসুল আল্লাহ আমার আওয়াজ কোনোভাবেই ছোট করতে আমি পারি না আমার আওয়াজটাই বড় হয়ে যায় আল্লাহ তো আমার জিন্দিগির আমল বরবাদ করে দিবে কইছে আপনার সামনে যদি কথার আওয়াজ বেড়ে যায় কি পরিমাণ ফিকির করছে দোস্ত সাহাবাই কারাম এমনিতে হয়েছে আখেরাত এত মামুলি মনে করে ফেলছেন আপনারা আখেরাত মামুলি আমি অনেক সময় বলি বাফ এ সুরে সুরে তারে তারে তালে তালে শুনছেন নবী সুপারিশ করবে আর আমরা নিশ্চিন্ত হয়ে গেছেন নবী তো সুপারিশ করবে আমিও তো কই নবী সুপারিশ করবে এক হাজার বার করবে এক লক্ষ বার করবে এক কোটি বার করবে এটা সত্য একশো একশো সত্য কি তো নবীজি ওয়াসাল্লাম তিনি এটা বলছেন কিনা যে উম্মত মৃত্যু পর্যন্ত তুমি গুনার উপরে নাফরমানির উপরে অসভ্যতার উপরে হারামের উপরে তুমি মজবুত করে টিকে থাকো আমি সুপারিশ করে তোমারে জান্নাত দেবো এই তো নবী বলছে না একজন মানুষ বলেন কারো বিবেকে বলে এটা বা Вики ভাবছে সুপারিশ মানে কি মামুর বাড়ি সুপারিশ মানে মামুর বাড়ি আপনি বিড়ি খাইতে খাইতে কবরে যাবেন আর নবীজি দিয়া ফেরেস তার কব বুট মুড়ি দাও না না তামসাই তো তামসাই তো মনে করছে বেহেস্তটা সুপারিশ তার কোনো নিয়ম কারণ নাই হাউজে কাউসারের পানি কি তা পানির বোতল পনেরো টাকা পাঁচ পানির বোতল হ্যাঁ হাউজে কাউসারের পানি মামুলি মনে করছেন যেটার কোনো নিয়ম কানুন নাই আপনি গেলেই দিয়ে দিব বালতি দিয়ে আপনারে